টিনু পাখি সব সময় নিজের স্বামীর থেকে বিরক্ত থাকত, কারণ ও সব জিনিসে অলস করত আর বাসাতেই পড়ে থাকত। এমনকি ওর খাবারের ব্যবস্থাও টিনুকেই করতে হতো। তখন বর্ষাকাল ছিল, আর সেই সময় টিনু দুটো ডিম পাড়ে আর মন দিয়ে তাদের দেখাশোনা করে। একদিন একটা ব্যাঙ, ছুঁচো আর একটা ছোট্ট পাখি টিনুর সাথে দেখা করতে আসে।
টিনু বোন, তুমি কেমন আছো?
আমি তো একদম ভালো আছি, তোমরা বলো কেমন আছো?
আমরাও খুব ভালো আছি। আর টিঙ্কু কোথায় গেল?
ওই দেখো, আরাম করে ডিমের পাশে বসে আছেন মহারাজ।
টিনু, আমরা অনেক দিন পর দেখা করছি, আর আজকে আবহাওয়াও খুব ভালো। চলো না কোথাও ঘুরতে যাই।
হ্যাঁ, এটা তো ভালো বলে টিনু টিঙ্কুকে বলে, শোনো না, তুমিও আমাদের সাথে আসছো তো?
আরে আমি এসে কি করব? তোমরা শুধু শুধু ক্লান্ত হয়ে যাবে।
এটাই তো আশা ছিল তোমার কাছ থেকে। ঘোড়াটাও তো তোমার কাছে হাঁপিয়ে ওঠার সমান। ঠিক আছে, তুমি এখানেই থেকে ডিমগুলো পাহারা দিও, আমি চলে আসব। বলে টিনু পাখি ওদের সাথে ঘুরতে চলে যায়। তারপর ওরা অনেকক্ষণ সারা জঙ্গলে ঘোরে আর খুব গল্প করে। টিনুর এটা খুব ভালো লাগে। তারপর ওরা একটা পুকুর পাড়ে গিয়ে থামে।
চলো সবাই সাঁতার কাটি আর মজা করি।
বলে ব্যাঙ তখনই লাফ দেয়। তখন ছোট পাখি বলে,
কিন্তু আমরা তো সাঁতার জানিই না, আমরা কি করে মজা করব?
শুনে ব্যাঙ খুব হাসে আর আরাম করে জলে ভাসতে লাগে। ওদেরও তখন জলে নামতে খুব ইচ্ছে করে। তখন ওরা মনে মনে ভাবে, আর তখনই টিনুর নজর একটা নারকেল গাছে যায়, যার নিচে মন্টু বাঁদর বসে নারকেল খাচ্ছিল। ও নারকেল খেয়ে ওখান থেকে চলে যায়। আর টিনুর সেই নারকেলের খোল দেখে একটা আইডিয়া আসে আর বাকি সবাইকে ডেকে বলে। তারপর টিনু সেই নারকেলের খোলকে ঠেলে ঠেলে পুকুর পাড়ে নিয়ে আসে। আর ছোট পাখি কোথা থেকে একটা লাঠি জোগাড় করে আর ছুচো একটা সুতো নিয়ে আসে। আচ্ছা শোনো, তুমি এই নারকেলের খোলটাকে লাঠির ভেতর লম্বা করে দাঁড় করাও।
ঠিক আছে, আমি করছি।
বলে তখন লাঠিটাকে নারকেলের মধ্যে সোজাসুজি বসিয়ে দেয় আর ছুচো সেই দড়িটাকে লাঠির সাথে বেঁধে দেয়। এর ফলে ওদের জন্য সুন্দর একটা নৌকা তৈরি হয়ে যায়।
তারপর তিনজন মিলে ঠেলে ঠেলে নৌকাটাকে পুকুরে নিয়ে যায় আর ওতে বসে ভাসতে লাগে। এটা দেখে ব্যাঙ খুশি হয়ে যায় আর সবাই মিলে খুব আনন্দ করে। আর সন্ধে হওয়ার আগেই সবাই পুকুর পাড়ে চলে আসে।
খুব মজা এলো নৌকোয় বসে। এখন এই নৌকোটাকে আমরা কি করব? এটা এখানে ছেড়ে দেবো?
আরে না না, এটাকে আমার বাসার কাছে নিয়ে চলো, যাতে পরেও আমরা পুকুরে এভাবে ভাসতে পারি। আর এই কথাটা সবাই একসাথে মেনেও নেয় আর ঠেলতে ঠেলতে টিনুর বাসার কাছে নিয়ে আসে। এই সব কিছুর পর টিনু হাঁপিয়ে ওঠে। তোমাদের সাথে এতদিন পর দেখা হয়ে খুব ভালো লাগলো, পরের বারও তাড়াতাড়ি এসো কিন্তু।
আমরাও খুব মজা করলাম, আবার আমরা আসবো।
ওরা সবাই বিদায় জানিয়ে চলে যায়। টিনু তারপর টিঙ্কুকে বলে, আচ্ছা শোনো না, গাছের নিচে একটা নৌকা রেখেছি, এবার কেউ যাতে সেটাকে চুরি না করে, চলো না তুমি আর আমি ওটাকে ঠোঁটে ধরে ওপরে নিয়ে আসি।
তুমি তো এখন ক্লান্ত হয়ে এসেছো, এটা ওঠালে আরো ক্লান্ত হয়ে যাবে।
টিঙ্কু অলসতায় বলে, হাঁপিয়ে আমি এসেছি, অলস তুমি হয়ে রয়েছ। টিনুর এই কথা শোনার পরও টিঙ্কুর কিচ্ছু যায় আসে না, আর পরে কাজ করবে বলে ও আবার শুয়ে পড়ে। টিনু ওকে বলে বলে হাঁপিয়ে যায়। অনেক সময় কেটে যায় আর সকালবেলা যখন ওর চোখ খোলে তো দেখে চারিদিকে বৃষ্টি হচ্ছে আর জলও অনেকটা উঠে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই সেই জল ওদের ডালের কাছে চলে আসবে। এটা দেখে টিনু পাখির খুব ভয় হতে লাগে। আরে ওঠো ওঠো, এখনো নাক ডেকে ঘুমাচ্ছ? দেখো তো একবার কি অবস্থা হয়ে রয়েছে। টিনুর এত চেঁচামেচির পর টিঙ্কু বড় কষ্ট করে ওঠে আর সামনের দৃশ্য দেখে অবাক হয়ে যায়।
আরে এ কি, এত বৃষ্টি, আর জল কি করে ভরলো?
তুমি ভাবো যে ডিমগুলোকে কি করে বাঁচাবো।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি যদি সেই কথাটা আমার শুনে নৌকাটাকে ওপরে নিয়ে আসতে, তাহলে আমি ডিমগুলোকে বাঁচিয়ে নিতাম, কিন্তু জানি না সেই নৌকাটা এখন কোথায়। আর কিছুক্ষণের মধ্যে জল ওপরে উঠে আমরা ভেসে যাব। এটা শুনে টিঙ্কু নিজের ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল।
তুমি ঠিক বলছো, আজ আমার আলসের কারণে আমাদের সাংঘাতিক বিপদ, কিন্তু এদের কিচ্ছু হতে দেব না। এক্ষুনি সাহায্য ডেকে আনছি আমি।
বলে সঙ্গে সঙ্গে ও উড়ে যায়। টিনু নিজের ডিমের জন্য খুব চিন্তায় পড়ে, কিন্তু ডিমগুলোকে ছেড়ে ও যেতেও পারে না। টিঙ্কু অনেক দূর পর্যন্ত উড়তে লাগে, কিন্তু সব জায়গায় বাসা খালি হয়ে গিয়েছিল, কারণ সব পাখিরাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য বাসা ছেড়ে চলে গিয়েছে। এমনকি ও অনেক বাসা জলে ভাসতেও দেখে, যেটা দেখেও খুব ভয় পেয়ে যায়।
আমি তো আর কিচ্ছু করতে পারবো না। আমরা নিজের চোখের সামনে নিজের ডিমগুলোকে ভাসতে দেখতে হবে।
বলতে বলতে ওর চোখে জল চলে আসে আর উড়তে উড়তে নিজের বাসার দিকে ফেরত যায়। টিনু এদিকে খুব চিন্তায় পড়ে যায়। জল ক্রমশই উপরে আসছে আর ওর ডাল ছুঁতেই যাবে। কিছুক্ষণের মধ্যেই সেই ডাল ডুবে যাবে। হে ভগবান, এই ডিমগুলোকে কি করে বাঁচাই? মনে হচ্ছে তো কোনো সাহায্যের কেউ পাবো না। পুরো জঙ্গল খালি হয়ে গিয়েছে। টিনুর চিন্তা বাড়তে লাগে আর জল ক্রমশ উপরে আসতে লাগে। ডিমও তখন নড়ে ওঠে। কিছুক্ষণের মধ্যেই ডিমগুলো ডুবে যাবে। তখনই ও দেখে সামনে থেকে উড়তে উড়তে টিঙ্কু সেই নারকেলের নৌকা নিজের ঠোঁটে চেপে নিয়ে আসছে। ডালে এসে ও থেমে যায় আর নৌকাটাকে জলে রেখে দেয়।
শিগগিরই ডিমগুলো ওঠাতে সাহায্য করো।
দুজনে এক এক করে ডিমগুলো নৌকায় রাখে। শেষে দুজনেই সেখানে বসে পড়ে। তখনই জল ডালের ওপরে চলে আসে আর ওরা নৌকায় ভাসতে লাগে আর জলের প্রবাহে ওদের নৌকাও চলতে লাগে। টিনু নিজের ডিমগুলোকে সেফ দেখে খুব খুশি ছিল। টিঙ্কু, তুমি এই নৌকা কোথায় পেলে?
আমি অনেক খুঁজলাম, কিন্তু কাউকেই আমি পেলাম না। তারপর নিজের ভুলটা বুঝলাম আর নিজের পোড়া মুখ নিয়ে ফিরতে থাকি। তখনই রাস্তায় আমি এই নৌকোটা দেখলাম, আর তারপরে আমি এর পিছু করতেই থাকি আর নিজের মুখে করে আমি এটা এইখানে অনেক কষ্ট করে নিয়ে চলে আসি।
আমি খুব খুশি যে তুমি শেষমেশ পরিশ্রম করতে শিখলে আর ডিমগুলোকে বাঁচিয়ে নিলে। দুজনে সেই নৌকায় বসে খুব কথা বলতে লাগে আর যেই বৃষ্টি থেমে যায় অমনি ওরা একটা পাহাড়ে গিয়ে থেমে যায়। পরের দিনই ডিম ফুটে দুটো বাচ্চা বেরোয় আর ওদের দেখে মা বাবা খুব খুশি হয় আর সেই পাহাড়েই থাকতে লাগে। কিছুদিনের মধ্যেই জল শুকিয়ে যায় আর মাটি উঠে আসে। আর যখন বাচ্চারা উড়তে শিখে যায় তখন ওরা আবার পুরনো জঙ্গলে ফিরে আসে। সেখানে সব পশু পাখিরাও ফিরে এসেছিল আর সবাই আবার খুশি খুশি সেই জঙ্গলে থাকতে লাগে।